পটল চেরা চক্ষু তোমার, মনটা তোমার বড়, কল্পনাতে যত ভালো বাস্তবে তার চেয়ে আলো। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবার সবাই ভালো আছি। সকাল সকাল তোমাদের সাথে নতুন আরেকটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত, সাথে কিন্তু পটল ভাজি। মানে ওই যে বলে না যে পটল চেরা চোখ, দেখো পটলগুলো কি সুন্দর দেখতে। যাই হোক, সকাল সকাল যেহেতু ভিডিওটা তোমাদের সামনে নিয়ে হাজির হলাম, সকাল থেকেই যে কাজগুলো করলাম সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই কিন্তু আমি আমার এই ভর্তা ভাত বসানোর পরে কিন্তু আমি এক বালতি কাপড় চোপড় ধুইছি। ধোয়ার পরে যখন মেলতে গেছি, তো কাপড় চোপড় মেলে যখন রুমের মধ্যে চলে আইছি, আসার পাঁচ মিনিট পরেই কিন্তু বৃষ্টি। হায় আল্লাহ, কী করব? চলে গেলাম আবার সে কাপড় চোপড় তুলতে। কাপড় চোপড় তুলে নিয়ে আসলাম। আসার পরে দেখো এই যে আলু ভর্তা করলাম। এখন ভর্তা করার পরে ছেলে বলে যে সে আম আমের আচার দিয়ে খাবে না। আমারটুকু আমি আমের আচার দিয়ে ভর্তা করলাম আর ওরটা বাকি রাখলাম। দেখো আমের আচার দিয়ে ভর্তা করছি বলে ভর্তার কালারটা কত সুন্দর হয়েছে। শুকনো মরিচ দিয়ে ভর্তা খাইতে কিন্তু সেই স্বাদ হয়েছে, আসলেই অনেক সুন্দর হয়েছে। ডালের কালারটাও ভালো। তো যাই হোক, সেই কাজগুলো শেষ টেশ করে যখন আমি গোসল টোসল সেরে আমি খাইতে বইছি, খাইতে বসার সময় কারেন্ট চলে গেছে। কি আর করার, তারপরে কিছু সময় বসে থাকলাম। বসে থাকার পরে কারেন্ট আসলো, খাওয়া দাওয়া শেষ করলাম। দেখো ডালটা রান্না করা হয়েছে, ডালটাও কালার সুন্দর হয়েছে, সাথে দুটো ডিম, ডালের সাথে দুটো ডিম। কিন্তু ভর্তা করতে যাওয়ার পরেও কিন্তু আবার চিন্তা করলাম যে আলু যদি একবারে সব মাখাই তাহলে কিন্তু গরমের দিন একটা গান্দা গান্দা গন্ধ চলে আসে। হ্যাঁ দেখো এই সে আমার আচার। এই আচারের কথাই আমি বলতে চাচ্ছিলাম, আমি একটা ভিডিওতে দেখাইতে চাচ্ছিলাম যে এবার বছর যে আচার আমি বানাইছি, আমার বিগত বছরের মধ্যে আমি এত সুন্দর আচার বানাইনি। আসলে যে আমি নিজে খাচ্ছি বলেই সেই প্রশংসা তা না, আচারগুলো আসলেই অনেক সুস্বাদু হয়েছে। আমি ডাল দিয়ে খাইলাম, ডিম দিয়ে ভর্তা দিয়ে খাইলাম, কিন্তু সেই স্বাদ অতুলনীয়। কিন্তু আচারটা, আচারের যে ভিডিওটা সেটা কিন্তু আমি তোমাদেরকে দিতে পারিনি। তবে চেষ্টা করব আচারের ভিডিওটা তোমাদেরকে দেওয়ার জন্য। কিন্তু আমগুলো যে কাটছিলাম সেই ভিডিও কিন্তু ছাড়ছি, কিন্তু আচারের ভিডিওটা দিতে পারিনি। তবে এবারে বছরে আচারটা অতুলনীয় হয়েছে। বিগত বছরে আমি এত সুন্দর আচার কখনো খাইনি। যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বাচ্চাটাকে নিয়ে যখন বসলাম, ওর বন্ধু আসলো, ওর বন্ধুর সাথেও বাইরে বেড়াতে গেল, মানে বাইরে ঘুরতে গেল। এই ফাঁকে আমি আমার সমস্ত কাজগুলো শেষ করলাম। শেষ টেশ করে তখন ছেলেরা খাওয়া শেষ করছে, কিন্তু ওর যে খাবারের জায়গাটা ওটা কিন্তু আর পরিষ্কার করা হয় নাই। তারপরে দেখো আমি যে এক একটা করে যে এখন পরিষ্কার করতেছি। আসলে রাইস কুকারে ভাত আমি খাইতে পারি না, সবসময় আমি গ্যাসের ভাত খাই, গ্যাসের চুলায় ভাত খাইতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। কি আর করা, মুড়ি চিড়ে খাইয়ে দিন কাট।